আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন, পুরাতন বন্ধু আছেন, পুরাতন বন্ধুরা কিন্তু এরকম প্রশ্ন করে না। যারা নতুন আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, নতুন বন্ধু নতুন চ্যানেলে অ্যাড হয়েছেন, তো দুই তিনজন আমাকে এই প্রশ্নগুলো করেছেন এবং কি প্রশ্ন করেছেন এই বিষয়টা জানাবো এবং গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু প্রশ্ন করেছেন। তো একজন প্রশ্ন করেছেন যে ভাই আমি বাড়ি তৈরি করেছি, বাড়ি কিন্তু এভাবে তৈরি করেছে, অর্থাৎ আমি যেখানে দেখাইতেছি ভিডিওর মাধ্যমে দেখে নিই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি টিন সেট বাড়ির পিলার, এগুলো 7 ফিট পর্যন্ত বোর্ড তৈরি করে এই পিলারগুলো আমি ঢালাই করেছি। তো উনি আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমার বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে, গাঁথুনি কমপ্লিট করেছি, এভাবে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার তৈরি করে, কিন্তু এই পিলারের ভিতরে ভিতরে গাঁথুনি করার পর আমি 3 ইঞ্চি গাঁথুনি ব্যবহার করেছি, এভাবে পিলারের ভিতরে ভিতরে গাঁথুনি করেছি পিলার ঢালাই করার পরে, কিন্তু পিলারের সাইডে গাঁথুনি ফেটে গেছে, 5-6টা পিলার সাইডে গাঁথুনি ফেটে গেছে। এবং এই গাঁথুনি ফাটার কারণ কি, কেন ফাটলো এবং এই ফাটার কারণ খুঁজতে গিয়ে উনি বলেছেন যে আমি দেখেছি এবং আমি মিস্ত্রি ভাইদের সঙ্গে পরামর্শ করেছি, ওনারা বলেছেন যে পিলারের সাইডে এভাবে গাঁথুনি করলে পিলারের ভিতরে ভিতরে গাঁথুনি ফেটে যায়, যদি ছাপা ঢালাই করা হয় তাহলে গাঁথুনি ফাটে না। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে, টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে ছাপা ঢালাই করাটাই নাকি সবচেয়ে বেটার, সবচেয়ে বেশি ভালো। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে একদম নিচ থেকে চাপা ঢালাই করলে শক্তপোক্ত বেশি হবে, আগে পিলার তৈরি না করে চাপা করার জন্য উনি পরামর্শ দিয়েছিলেন। তো এটা ওনার ইচ্ছাই করেছিলেন, উনি বলেছে আমাকে যে আমি করেছিলাম এবার আগে পিলার তৈরি করে, কারণ এইভাবে করলে কাজটা সুন্দর হয়, একুরেট হয়, সুন্দর দেখা যায়, যার কারণে আমি এভাবে করতে চেয়েছিলাম। কারণ পিলারগুলো কলামগুলো আগে তৈরি করলে একটা সুন্দর একটা লুক আসে এবং পিলারগুলো দেখা যায় সুন্দর, যার কারণে আমি এইভাবে কাজটা করেছিলাম। কিন্তু গাঁথুনি করার পরে মিস্ত্রি ভাইরা গাঁথুনি করেছে, গাঁথুনি করার পরে কয়েকদিন পরেই দেখা গেছে গাঁথুনি এই 5-6টা পিলার সাইডে গাঁথুনি ফাটছে। তো আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এগুলো কেন ফাটলো, ফাটার কারণ কি এবং কোনটা সঠিক নিয়ম, আসলে কোনটা সঠিক নিয়ম, ছাপা করা নাকি আগে পিলার তৈরি করে গাঁথুনি করা। তো ছাপা শক্তপোক্ত বেশি হয়, এটা কিন্তু সঠিক একটি কথা, আমি নিজেও কিন্তু বলবো শক্ত বেশি হয়, কিন্তু এটা প্রকার আছে কোন জায়গায় করতে হবে। সব কাজেই কিন্তু ভাই চাপা করা যাবে না, টিন সেট হোক বিল্ডিং হোক, বিল্ডিংয়ের ক্ষেত্রে তো চাপা একদমই নিষেধ, একদমই করা যাবে না। এটা ইঞ্জিনিয়ার, কোনো ইঞ্জিনিয়ার ভাই কিন্তু আপনাকে বলবে না যে আপনি ছাপা কাজ করেন, কারণ আপনি যদি সঠিক নিয়ম মেনে যদি আপনি কাজ করতেছেন তাহলে কিন্তু আগে পিলার তৈরি করে একদম বেস থেকে শুরু করে একদম নিচ থেকে শুরু করে আপনার আগে পিলার তৈরি করতে হবে। পিলারটা আগে তৈরি করার পরে কিন্তু গাঁথুনি করতে হবে পিলারের ভিতরে ভিতরে। এটা হচ্ছে কাজের নিয়ম, কনস্ট্রাকশন কাজের সঠিক নিয়ম। ইঞ্জিনিয়ার ভাই যারা আছেন, ইঞ্জিনিয়াররাও কিন্তু আপনাকে এভাবেই পরামর্শ দিবে, চাপা করার পরামর্শ কোনোভাবেই দিবে না। কিন্তু এই চাপা কাজটা কিন্তু ভাই আমি নিজেও করে থাকি। সব ক্ষেত্রে চাপা করা যায় না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার চাপা করতে হবে। তো কোনটা সঠিক নিয়ম আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। যারা বাড়ি তৈরি করতেছেন এটা সবারই জানা জরুরি। আজকের ভিডিওটা আমি আপনাদেরকে বিস্তারিত সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাথেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। চাপা কিন্তু এই যে কাজটা আমি করেছি, এই যে বাড়ির কাজটা চলতেছে, এখানে পিলার ঢালাই করেছি এবং এই কাজটা কিন্তু বিট লেভেল পর্যন্ত কিন্তু আমি চাপা আগে ঢালাই করেছি। বিট লেভেল পর্যন্ত আগে চাপা ঢালাই করেছি। চাপা কাজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন, লক্ষ্য করেন। আমি বিট লেভেল দেখেন গাঁথুনিটা কমপ্লিট করেছি এবং গাঁথুনিটা কমপ্লিট করার পরে দেখতেই পাচ্ছেন আমি মাঝখানে পিলারের যে ফাঁকাটা ফাঁকা রেখেছি, কিন্তু দেখেন ফাঁকা, প্রতিটা পিলারের কিন্তু ফাঁকা রেখেছি। পিলারগুলো ঢালাই হবে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি, অর্থাৎ এখানে গাঁথুনিটা হচ্ছে 5 ইঞ্চি এবং পিলারটা হবে 6 ইঞ্চি। গাঁথুনির 5 ইঞ্চির বাবে প্লাসে কিন্তু আমি পিলারটা ঢালাই করব। গাঁথুনি 5 ইঞ্চি, পিলারও হবে 5 ইঞ্চি, আর আপনার প্রস্থে হবে 6 ইঞ্চি পিলারটা। তো এইভাবে আমি ঢালাই করতেছি বিট লেভেল পর্যন্ত, শুধু শুধু এইভাবে ঢালাই করব চাপা। আর বিট লেভেলের উপরে কিন্তু আমি চাপা ঢালাই করব না, কারণ এখানে 3 ইঞ্চি গাঁথুনি হবে এবং যিনি ভাই আমার প্রশ্ন করেছিলেন ওনারও কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি করেছিলেন, উনিও 3 ইঞ্চি গাঁথুনি কিন্তু পিলারের সাইডে ফেটেছে, উনি প্রশ্ন করেছিলেন। এবং আমি কিন্তু এবারের কাজ কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করব, শুধু বিট লেভেল পর্যন্ত 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি গাঁথুনিটা শুধু বিট লেভেল কেন চাপা করব, উপরে কেন চাপা করব না, এই রহস্যগুলো আপনাদেরকে বলবো। এটির কারণ হচ্ছে আপনার বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনোভাবে কেউ কিন্তু চাপা কাজ করে না। আপনি লক্ষ্য করে দেখবেন ইঞ্জিনিয়ার একদম আপনার সোজা সাপটা না করে দিবে যে চাপা করা যাবে না, আগে পিলার করে করতে হবে। এটার কারণ হচ্ছে আপনার এই যদি আপনার এই আমি এখানে যে চাপা করতেছি, এটার কারণ হচ্ছে 5 ইঞ্চি গাঁথুনি 10 ইঞ্চি গাঁথুনির তুলনায় কিন্তু অনেকটাই দুর্বল। বিষয়টা লক্ষ্য করবেন, কারণ 5 ইঞ্চির থেকে আবার দুর্বল হচ্ছে 3 ইঞ্চি। তো এখানে আপনার বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে কিন্তু বিট লেভেল পর্যন্ত কিন্তু 10 ইঞ্চি গাঁথুনি ব্যবহার করা হয়। আপনি প্রতিটা বিল্ডিং আপনি লক্ষ্য করবেন, একতলা দোতলা যেগুলো ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়, এগুলো কিন্তু আপনার বিট লেভেল পর্যন্ত অবশ্যই আপনার 10 ইঞ্চি গাঁথুনি দেয়। দেওয়ার পরে কিন্তু গ্রেড বিম ঢালাই করা হয়, বড় বড় গ্রেড বিম ঢালাই করা হয়। কিন্তু এই বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে 10 ইঞ্চি গাঁথুনি যেই শক্তিটা আছে আপনার বিট লেভেল পর্যন্ত যখন মাটিগুলো বরট করা হয়, 10 ইঞ্চি গাঁথুনি কিন্তু কোনো কিছু হয় না, গাঁথুনি কোনোভাবে কিন্তু ফাটে না। পিলারের সাইডে গাঁথুনি করে আপনার এই চিপিং করার পরে গাঁথুনি করে কিন্তু গাঁথুনি কিন্তু ফাটে না, কারণ 10 ইঞ্চি গাঁথুনি তো এমনিতেই শক্ত, এটা মাটি বরট করলে এটা চাপ তেমন হয় না, মাটির চাপ এসছে গাঁথুনি শক্ত থাকে। কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি কিন্তু 10 ইঞ্চি গাঁথুনির চেয়ে আরও ডাবল কিন্তু আপনার এটা দুর্বল, অর্থাৎ অর্ধেক, 10-এর অর্ধেক 5। অর্থাৎ এই যে বিট লেভেল পর্যন্ত 5 ইঞ্চি গাঁথুনি করার পরে যে মাটিটা বরট করা হবে বিট লেভেলে, এই মাটির যে প্রেশার আছে, এই প্রেশার কিন্তু আপনার এই 5 ইঞ্চি গাঁথুনি কিন্তু পুরোপুরিভাবে নিতে পারে না। এটা আমি একদম সঠিক একটি তথ্য আমি বলতেছি, আমি দেখেছি লক্ষ্য করে, আমি এটা অনেকবারই দেখেছি, কারণ প্রচুর বৃষ্টি হয় এই বিট লেভেলে মাটি ভরাট করার পরে এবং পানি দেওয়া হয়, কারণ বিল্ডিংয়ের মধ্যে যে পানিগুলো দেওয়া হয় এই পানিগুলো নিচ দিকে প্রেশার পড়ে এবং এই প্রেশারের ফলে কিন্তু আপনার 5 ইঞ্চি গাঁথুনি যদি পিলারের ভিতরে ভিতরে গাঁথুনি দেওয়া হয়, নিচের কাজটা যদি নিচ থেকে একদম পিলার বুট তৈরি করে তোলা হয়, আর যদি পিলারের ভিতরে ভিতরে নিচেও যদি আপনার পিলারের ভিতরে ভিতরে দেওয়া হয় বিট লেভেলে, তাহলে কিন্তু এই গাঁথুনিটা পিলারের সাইডে ফেটে যাবে, কারণ মাটির প্রেশারে পিলারের সাইডে গাঁথুনিটা ফেটে যাবে। যার কারণে আমি বিট লেভেল পর্যন্ত আমি কাজটা কিন্তু চাপা করি। এই চাপা বিট লেভেল পর্যন্ত করলে 5 ইঞ্চি গাঁথুনিটা কিন্তু শক্তপোক্ত আরও বেশি হয়। 10 ইঞ্চি গাঁথুনি যতটুকু শক্তি অর্জন করে ততটুকু শক্তই কিন্তু হয় এই 5 ইঞ্চি গাঁথুনিটা। এই কারণে আমি বিট লেভেল পর্যন্ত আপনার এই চাপা গাঁথুনিটা করি এবং বিটের উপরে চাপা করি না। এটার কারণ হচ্ছে বিটের উপরে কোনোভাবে চাপা করা যাবে না 3 ইঞ্চি গাঁথুনি। বিটের উপরে যদি সম্পূর্ণ কাজটা চাপা করা হয়, কারণ এটা একটা উঁচু, কিন্তু আপনার বিটের উপরে কিন্তু 7 ফিট উঁচু হয়, 7 ফিটের উপরে কিন্তু আরেকটি রিংটোন হবে। আর বিট লেভেলের উপরে এটা 2.5 ফিট 3 ফিট বিটের উচ্চতা হয় সর্বোচ্চ, এর চেয়ে বেশি কিন্তু বিটের উচ্চতা হয় না, 2.5 ফিট 3 ফিট, এর উপরে কিন্তু আবার একটি রিংটোন হয়, যার কারণে আপনার বিট লেভেলের নিচের কাজটা চাপা করা যাবে অনায়াসে। আর যদি আপনার 7 ফিট পর্যন্ত যদি চাপা করা হয়, অর্থাৎ পিলার ছাড়া, চাপা বলতে পিলার ছাড়া আগে গাঁথুনি, আগে যদি গাঁথুনি করা হয় পিলার ছাড়া, তখন গাঁথুনির কোয়ালিটি ঠিক থাকে না, এটা 100% একদম। কারণ লং কাজ যদি করা হয় 7 ফিট পর্যন্ত গাঁথুনি যদি পিলার ছাড়া করা হয়, তাহলে গাঁথুনির কোয়ালিটি ঠিক থাকবে না এবং গাঁথুনি যখন চাপ দেওয়া হবে বুট ফিটিং করে, তখন কিন্তু গাঁথুনিটা এই 3 ইঞ্চি গাঁথুনিটা কিন্তু নড়ে যাবে এবং এটা কিন্তু বাঁকাতেরা হইতে পারে। এই কারণে আমি বিটের উপরে এভাবে কাজগুলো করি না। আর বিটের নিচে 5 ইঞ্চি গাঁথুনি থাকার কারণে চাপ দিলে এতটা প্রবলেম হয় না। 5 ইঞ্চি গাঁথুনি কিন্তু অনেকটা শক্তপোক্ত 3 ইঞ্চির তুলনায়। তো এখন প্রশ্ন যে এইভাবে পিলার আগে করে গাঁথুনি করলে পিলারের সাইডে কেন ফেটে যায়, তাহলে কিভাবে করব, কোনটা সঠিক নিয়ম, ফেটে যাওয়ার কারণ কি? ফেটে যাওয়ার কারণ আপনারা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি গুরুত্বপূর্ণ বিষয়গুলো। সঠিক নিয়মে না করার কারণেই কিন্তু পিলারের সাইডে গাঁথুনি ফেটে যায়। ভিডিওটি লক্ষ্য করেন, দেখেন এখানে গাঁথুনি চলতেছে, গাঁথুনি করব, পিলারটাকে ভালোভাবে কিন্তু ভিজানো হইতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা পিলারটাকে ভালোভাবে ভিজানো হইতেছে। এবং পিলারটার দিকে লক্ষ্য করে দেখেন পিলারটা কিন্তু চিপিং করা। অবশ্যই চিপিং জিনিসটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে পিলারটা দেখেন, পিলারটা কিন্তু খসখসা, পিলারটা কিন্তু দাগ দেওয়া, দেখেন গর্ত গর্ত আছে। এরকমভাবে আপনার এই পিলারটাকে ভালোভাবে চিপিং করতে হবে, যে কোনো জিনিস দিয়ে চিপিং করতে হবে। এটা ঢালাই করার পরে কিন্তু এরকম থাকে না, ঢালাই করার পরে কিন্তু এটা প্লেন থাকে। এটাকে কষকষা করে ভিজিয়ে তারপরে সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পিলারটার মধ্যে কিন্তু সিমেন্ট গুলে গেরুটিন দেওয়া হইতেছে। এভাবে সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে। এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। এভাবে যদি কাজগুলি না করা হয় তাহলে কিন্তু 100% পিলারের সাইডে কিন্তু গাঁথুনি ফেটে যাবে। এটি সঠিক একটি তথ্য।
আর অবশ্যই আপনার পিলারের সাইডে যখন গাঁথুনি করা হবে, সিমেন্ট গুলে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর খেয়াল করতে হবে সিমেন্ট যেন শুকিয়ে না যায়। যদি সিমেন্টের গোলাটা শুকিয়ে যায় তাহলে এটা ভিজিয়ে ভিজিয়ে গাঁথুনি করতে হবে। এভাবেই 3 ইঞ্চি গাঁথুনি করতে হবে পিলারের ভিতরে ভিতরে আগে পিলার তৈরি করে, তাহলে আপনার কাজটা সুন্দর হবে, ভালো হবে, পারফেক্ট হবে। আর চাপা কাজ করলে কাজের কোয়ালিটি কোনোভাবেই ঠিক হবে না, কারণ ইট বড় ছোটো থাকার কারণে মেন বিষয় হচ্ছে ইট কিন্তু সমান না। আপনি চাপটা কেমনে দিবেন, ইট কিন্তু সমান না, যার কারণে এই চাপাচাপি করা যাবে না, এভাবেই করতে হবে চিপিং করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন। আর এভাবে সঠিক নিয়মে কাজ করলে কাজ সঠিক হবে, আমার ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।